গ্রামের সৌন্দর্য দেখে একদম মন ভরে যায়, আর কোথাও ভালো লাগে না। শহরের কোলাহল আর গাড়ি ঘোড়ার শব্দে আর ট্রাফিক জ্যাম, এই সমস্ত দেখে, দালান কোঠা এগুলো দেখে এখন আর কিচ্ছু ভালো লাগে না। মন চায় ছোট্ট একটা ঘর করে গ্রামে চলে যাই, কিন্তু কি করব বলো বন্ধুরা, বাধ্য হয়ে আমাদের থাকতে হয়। গ্রামের বাড়িতে চাইলেও যেতে পারি না। তাই আমি আজকে অনেক দিন পরে আমার নানু বাড়িতে এসেছি। চার বছর পরে আমি আমার নানু বাড়িতে এসেছি। আসল কথা কি, আমার নানু বাড়িতে এখন আর কেউ থাকে না। থাকে না বলতে নানা নানি তো নেই। যখন আমরা কোনো ঈদ হয় বা কোনো পার্টি হয়, বিয়ে শাদী বলতে, তখন সব পরিবার একসাথ হয়ে গ্রামের বাড়িতে যায়। তাছাড়া গ্রামের বাড়িতে কেউই থাকে না। থাকে বলতে মামা থাকে, মামা ছাড়া আর কেউ থাকে না। আর মামা বাড়িতে অতটা যাওয়াও হয় না। তারপরও চার বছর পরে যখন গ্রামে আসলাম, তোমরা জানো না আমার এত ভালো লাগছে যে বলার বাহিরে।
তুমি তুমি কি কোথায় গিয়েছিলে? ওদিকে কেন গিয়েছিলে? আলি, বাতাসের ছবি সুন্দর হয় না।
গ্রামের বিয়ের অনুষ্ঠান কেমন হয় সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। ঘুরতে যাওয়ার ফাঁকে পুরো গ্রামটা ঘুরে দেখছি। আর এটা হচ্ছে আমার আম্মুর গ্রাম। সে সব বাড়িতে নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা বাড়িতে নিয়ে আমাদেরকে সবার সাথে দেখা করিয়ে দিচ্ছে। কেন জানো বন্ধুরা? জানি না আর কবে আসবো, এই শেষ কিনা তাও জানি না। তো আমার অনেকই ভাল লাগছিল গ্রামের এত সুন্দর সুন্দর ঘর বাড়ি, তারপর মাটির চুলায় রান্না করছে, ওটা দেখে তো আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এই যে দেখো এখানে বিয়ের অনুষ্ঠানে রান্না করছিল। ও আচ্ছা, আরেকটা কথা, বিয়ের অনুষ্ঠান কার? সেটা হচ্ছে আমার খালাতো বোনের ছেলের। তো এই দেখো তারা কি সুন্দর করে রান্নার আয়োজন করছে। আমার তো গ্রামের রান্না দেখে আমার অনেক ভাল লাগছে। শহরেরটা দেখলে তো দেখতে দেখতে অভ্যেস হয়ে গেছে, কিন্তু গ্রামের রান্না বান্না, তারপর একসাথে সবাই বসে খাওয়া দাওয়া করে, মানে এর মজাই আলাদা। আর আরেকটা কথা কি জানো, এখন পুরো ফ্যামিলি একসাথে হয়েছে।
সবাই যার যার কাজে বিজি থাকে, ব্যস্ত থাকে, কেউ কারোর সাথে দেখা করতে সময় পায় না। কিন্তু এখন দেখো সবাই একসাথে বসে কত আনন্দ করছে। এই একটা মুহূর্ত, একটা মুহূর্ত আমরা উপভোগ করছি। একটা মুহূর্ত আমি আর কখনো ফিরে পাবো না হয়তো বা, জানি না আর কবে এই সময়টা আবার ফিরে আসবে। সব পরিবারে সবাই একসাথে হবো, কিন্তু এই মুহূর্তটা হাতছাড়া করতে চাই না। তাই আমার ভিডিওর মাধ্যমে সব কিছু আমি ক্যাপচার করে রাখতে চাই যতটুকু আমার সম্ভব। দেখো এখানে সব ধরনের রান্নাবান্নার আয়োজন করছে, আর আকাশটা মেঘলা মেঘলা লাগছে। আমি ভিডিও করছিলাম দেখেই বাবুটা কান্না করছে, আমার ভিডিওর সামনে আসবে, তাই এই আঙ্কেলটা নিয়ে এসেছে ওকে। আর এই ছোট ছোট কিউট কিউট বাবু দেখলে না আমার খুব ভালো লাগে। আর এই যে দেখো এখানে আমার ছোট বোন আর ওর পিছনে আলী খেলা করছে। আসলে আলী না খুব মনের সুখে খেলা করছে, আর আমি ওকে আজকে একদমই বাধা দিচ্ছি না, কারণ ও মন মতন গ্রামের ছোট ছোট বাচ্চাদের সাথে খেলা করছে। আসলে ও শহরে থাকে তো, ও ঢাকায় যখন থাকে তখন আমি ওকে ঘর থেকেই বের হতে দিই না, আর ও অনেক কান্না করে ও একটু বের হওয়ার জন্য। তো যখন আম্মু বাহিরে যায় আলীকে সাথে নিয়ে যায়, আর গ্রামে এসে খোলামেলা পরিবেশে ও মনের সুখে খেলা করছে, তো তাই আমি ওকে একদমই বাধা দিচ্ছি না। আর এখানে রান্নার ফাঁকে কাঁঠাল পেরে নিচ্ছে, কারণ সব পরিবারে সবাই মিলে একসাথে আমরা আজকে কাঁঠাল খাবো।
এগুলো কি কাঁচা?
এখনো কাঁচা, এটা কাটা খারায় না, দেখেন না কাটা ছোট ছোট, আরো এক দেড় মাস হবে।
ওই যে ওই দুটা, ওই তিনটা দেখেন, ওই তিনটা।
ইয়া সেলিম ভাই, ওটি কি পারবেন যেমন নাকি দেখেন তো?
টক দই। ছি ছি, তুমি কি করো?
তাম্পরি
ক্যাম্পরি।
নিচেটা মোড়া দিয়ে হানি ওটা দিয়ে কিছু হয় না। হ্যাঁ,
কদর।
আস্তে আস্তে।
রশি।
না ভাই, উঠতে পারবো না ভাই, যে স্বাস্থ্য। হ্যাঁ, কইছে সিরা যেতে। কত পরিষ্কার সামনে। কিছু দিব কদর?
নিচেরটা নিচেরটা কোনটা? এই পড়লে কিন্তু শেষ। কাঁঠালটা কিন্তু অনেক বড়, ক্যামেরা দেখা যাইতেছে ছোট, কিন্তু কাঁঠালটা অনেক বড়। না পড়ে যাবো, ফাইটে যাবো না।
চাকু চাকু।
না তুই হালা দে, সাকু লাগতো না, সাতর লাগতো না, তুই এনি হালা। এই লার্কি টুকু হালা দে,
বালুর মধ্যে ফালায়।
লার্কি রুহা হালা।
মামু ডরাচ্ছে।
এটাও ছবি তুলতাছ? আরে মামা রে,
বইতে পারে নাই, বহে নাই।
ও বুনে
ওই যে বয়ে রয়েছে।
না।
হুম।
কই রে মেনে কই?
ও মানে রে।
বন্ধুরা, তোমাদের কাছে আমার এই গ্রামের বিয়ের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দাও, আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন আল্লাহ হাফেজ।